বন্ধুরা, আজকের এই যে আপনারা চার রকমের ওষুধ দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই সমস্ত ওষুধগুলো নিয়েও আলোচনা হবে। আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল krishok kotha77। নমস্কার, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। আজকের উপস্থাপনায় আপনারা দেখতে চলেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে শসা গাছের আপনারা যে সমস্ত পরিচর্যা করবেন সেই পরিচর্যা সম্বন্ধিত বিষয়বস্তু, এবং তাছাড়াও আরও ছোট ছোট অনেক বিষয় নিয়ে চাষ সম্বন্ধে আমি আলোচনা করব। সেই জন্যে আপনাকে সেই সমস্ত আপডেট আজকে পেতে এবং পরবর্তী দিনে পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনে অল প্রেস করে দিতে হবে, যেন আমাদের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় এবং আপনার চাষ সফলতায় যেন ভরে ওঠে। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যদি বলি যে কি গাছ আমি লাগিয়ে রেখেছি বা কি গাছ আমি লাগাবো এর পরের সিজনে বা আপনাদের জন্য কি গাছ লাগাতে বলবো, সেটি হলো জয়গ্রাম ইম্পোর্টেড। এই joygramimp বা জয়গ্রাম ইম্পোর্টেড ভ্যারাইটি কিন্তু আপনাকে অল্প দশ গ্রাম একটা প্যাকেট হলেও চাষ করে দেখতে হবে যে অন্যান্য বীজের তুলনায় এর পার্থক্যটা কি রয়েছে। তো বন্ধুরা, আজকে রোগ জ্বালা নিয়ে তো আলোচনা হবেই, গাছের খাদ্য, গাছের জীবনশৈলী নিয়ে আলোচনা হবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে দেখছেন আমার ডগ কিন্তু সুস্থ বন্ধুরা। এই যে ছত্রাক লাগা গাছে থেকে কিন্তু ছত্রাকনাশক দেওয়া হয়েছিল আগের বারে, এর ফলে কিন্তু এই যে ডগ আপনাদের সুস্থ আমাদের গাছের হয়ে গেছে। তো কি এর পরে করব যাতে করে এই সুস্থ ডগটা আরও দীর্ঘ হয় এবং প্রচুর ফুল ফল আসে, আমার গাছের বয়স যখন চল্লিশ পঁয়তাল্লিশ দিন হবে তখন যেন প্রচুর ফুল ফল নেমে আসে। তো সেইটার জন্যেই কিন্তু আজকে আমি স্প্রে করব। আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখুন কি ওষুধ দেবো।
বন্ধুরা আজকের এই যে আপনারা চার রকমের ওষুধ দেখতে পাচ্ছেন, এই চার রকম ওষুধ কিন্তু আজকে আমি আপনার আমাদের শসা গাছে আমার স্প্রে করব। বন্ধুরা, প্রথমেই আমি আলোচনা করব যে ওষুধটা নিয়ে, সেটা হচ্ছে ইসাবিয়ন। এটা একটা টনিক কিংবা আপনারা ভিটামিন বলতে পারেন। এটি সিনজেন্টা কোম্পানির একটা যুগান্তকারী টনিক ইসাবিয়ন। আপনাদের গাছ যখন সুস্থ হচ্ছে ঠিক সেই অবস্থায় আপনাকে ব্যবহার করতে হবে এই ইসাবিয়ন টনিক। অ্যামাইনো অ্যাসিডে সমৃদ্ধ এই ইসাবিয়ন টনিক কিন্তু আপনার গাছকে অনেক বেশি সুস্থ রাখতে সক্ষম। তবে কখনোই অসুস্থ গাছে ইসাবিয়ন স্প্রে করবেন না, সুস্থ গাছে ইসাবিয়ন স্প্রে করুন, তাহলে কিন্তু আপনারা সর্বোচ্চ রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই ইসাবিয়ন প্রত্যেক ব্যারেল তিরিশ এমএল হিসাবে ব্যবহার করতে পারেন। পরবর্তীতে আমি ব্যবহার করব ট্যাগ ফ্লাই, টপিক্যাল এগ্রো কোম্পানির ট্যাগ ফ্লাই। দেখতে পাচ্ছেন আপনারা তিন রকমের কম্পোজিশন দিয়ে কিন্তু এই ওষুধটা তৈরি এবং এই প্রত্যেকটা কম্পোজিশন কিন্তু শোষক পোকার ওপরে কাজ করে, খুব ভালো কাজ করে বন্ধুরা শোষক পোকার ওপরে। আপনারা সেম কম্পোজিশনের অন্য ওষুধ পেলেও কিন্তু কিনতে পারেন। এই ট্যাগ ফ্লাই লাল মাকড় যেমন কন্ট্রোল করে, সাদা মাছিকেও কন্ট্রোল করবে, সঙ্গে আপনার চুলচুলে পোকা কিংবা থ্রিপস সমস্তগুলোকেই কিন্তু কন্ট্রোল করবে। এবং এর যেটা ডোজ সেটা হচ্ছে বন্ধুরা পনেরো থেকে কুড়ি এমএল প্রতি পনেরো লিটার জলে। যদি আপনার গাছে আপনি প্রিকশনে দিচ্ছেন, কম দু একটা মাছি রয়েছে, তাহলে অবশ্যই পনেরো এমএলই ব্যবহার করবেন। এবং তার যদি আপনার দেখেন গাছে মাছির পরিমাণ বেশি রয়েছে, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু কুড়ি এমএল পর্যন্ত ব্যবহার করতে পারেন, সতেরো এমএল, আঠেরো এমএল, যেমন পোকার চাপ তেমন আপনারা ব্যবহার করবেন। খেয়াল রাখবেন, এই ট্যাগ ফ্লাই যখন আপনারা জমিতে স্প্রে করবেন তখন জমিতে যেন জল থাকে, মানে সেচ দেওয়ার পর বা বর্ষা হবার পরই কিন্তু আপনারা এই ধরনের ওষুধ ব্যবহার করবেন, তা না হলে গাছের ক্ষতি হতে পারে। পরবর্তীতে বন্ধুরা আমি এক পছন্দের অনুখাদ্য এই এগ্রোমিন ম্যাক্স। এই এগ্রোমিন ম্যাক্স কি বলুন তো, বাড়ন্ত গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অনুখাদ্য। এদের মধ্যে মিশ্র অনুখাদ্য বর্তমান রয়েছে। এই এগ্রোমিন ম্যাক্সে যে যে উপাদানগুলো রয়েছে সেগুলি আপনারা দেখতে পাবেন। ম্যাগ ম্যাঙ্গানিজ ম্যাঙ্গানিজ রয়েছে আপনার এর মধ্যে, জিঙ্ক রয়েছে, ম্যাঙ্গানিজের যে পার্সেন্টেজ সেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট বন্ধুরা। জিঙ্ক জিঙ্ক আপনার রয়েছে পাঁচ দশমিক তিন পার্সেন্ট এবং molybdenum nine zero point one percent, copper রয়েছে টু পয়েন্ট ফোর পার্সেন্ট এবং বোরন রয়েছে এক পার্সেন্ট বন্ধুরা। বাড়ন্ত গাছের জন্য কিন্তু বন্ধুরা এই যে পার্সেন্টেজে এই যে অনুখাদ্যগুলো রয়েছে আপনারা দেখে নিন, অন্যান্য অনুখাদ্য তো পেলেও আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এই সমস্ত পার্সেন্টেজে এই সমস্ত অনুখাদ্য কিন্তু বাড়ন্ত গাছের জন্য প্রচুরভাবে প্রয়োজন হয়। তাই জন্য আমি রেকমেন্ড করব আপনারা এগ্রোমিন ম্যাক্স অবশ্যই আপনাদের জমিতে ব্যবহার করুন বাড়ন্ত গাছ, ছোট গাছের ক্ষেত্রে। ফলন্ত গাছ হলে আপনারা এগ্রোমিন গোল্ড ব্যবহার করবেন, মোবোমিন ব্যবহার করবেন, কিন্তু বাড়ন্ত গাছের ক্ষেত্রে আপনারা এগ্রোমিন ম্যাক্স অবশ্যই ব্যবহার করুন। এর পরবর্তীতে আমি এই যে আপনার ম্যাক্স, অ্যাক্টিভ ম্যাক্স, এটা হচ্ছে একটা বায়োস্টিমুলেন্ট। দেখুন এখানে লেখা রয়েছে বায়োস্টিমুলেন্ট, বুঝতে পারলেন? বায়োস্টিমুলেন্ট মানে হলো এটা একটা জৈব উপাদান যেটা কিন্তু গাছের জন্য খুব জরুরি। কালো এক ধরনের লিকুইড এই উপাদানটি আপনার জমিতে আপনি চাপান সারের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারেন এবং এটিকে আপনি যে কোনো কেমিক্যাল, যে কোনো ওষুধ, ভিটামিনের সাথে মিশিয়েও স্প্রে করতে পারেন। এটি স্প্রে করলে আপনার জমিতে ফসলের রেজাল্ট কিন্তু অনেক ভালো হবে বন্ধুরা। সুতরাং এই অ্যাক্টিভ ম্যাক্স আপনারা পঁচিশ থেকে তিরিশ এমএল পনেরো লিটার জলে অবশ্যই ব্যবহার করবেন। তো চলুন দেখে নিই আমি আপনার ব্যারেলে সব ঢেলে নিই ওষুধগুলো। তো আমি এখানে প্রথমেই ইসাবিয়ন নিয়ে নেব তিরিশ এমএল। আপনারা এই ইসাবিয়ন খোলার আগে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন পুরো মধুর মতন কিন্তু এই ইসাবিয়ন আপনাদেরকে ব্যারেল পিছু তিরিশ থেকে একত্রিশ এমএল বা তেত্রিশ এমএল পর্যন্ত ব্যবহার করতে পারেন, মানে একশো এমএলকে আপনারা তিন ব্যারেল হিসাবে ব্যবহার করতে পারেন, একদম গাঢ় মধুর মতন। এর মধ্যে পঁচিশ রকমের অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যেগুলো কিন্তু গাছের জন্য খুব জরুরি। সুতরাং আপনারা এই অ্যামাইনো অ্যাসিডযুক্ত ইসাবিয়নের ব্যবহার অবশ্যই করবেন। পরবর্তী ওষুধ আমি যেটা নেব সেটা হচ্ছে ট্যাগ ফ্লাই। সমস্ত রকম শোষক পোকার জন্য এই ট্যাগ ফ্লাই পনেরো থেকে কুড়ি এমএল পর্যন্ত ব্যবহার করা যায়। যেহেতু আমার গাছে এই মুহূর্তে পোকা নেই, তাই আমি কুড়ি এমএল কিন্তু ব্যবহার করব না। আমি পনেরো এমএলের থেকে সামান্য একটু বেশি এই ওষুধটাকে ব্যবহার করব, কারণ যেন পোকাটা আমার জমিতে না আসতে পারে। দেখুন পনেরো এমএল হয়ে গেছে, ষোলো প্রায় সতেরো এমএল এখানে কিন্তু আমার হয়ে গেল বন্ধুরা। তো এভাবেই আপনারাও কেমিক্যালকে একদম মাপযোগ করে সুন্দরভাবে ব্যবহার করুন, যার যেটা মাপ তাকে ঠিক ততটাই জমিতে দিন, তাহলে মানে ব্যারেল পিছু দিন, তাহলে কিন্তু আপনাদের মাপ সমান হবে। আর বন্ধুরা, আমি যে ওষুধ একসাথে মিশিয়ে নিচ্ছি টেস্ট না করে, তার কারণ হচ্ছে এই ওষুধ কিন্তু আমার বিগত দিনে টেস্ট করে দেখা আছে যে একসাথে মিশিয়ে দিলে ফেটে যাবে না। তো আপনারা যখন অন্য কোনো কম্পোজিশন ব্যবহার করবেন, মিশিয়ে নেবেন, মেশাবেন, তখন অবশ্যই দেখে নেবেন, মিশিয়ে অল্প দেখে নেবেন যে সেই ওষুধটা আপনার ফেটে যাচ্ছে কিনা, তবেই কিন্তু আপনারা ওষুধটাকে মেশাবেন বন্ধুরা। এরপর আমি অ্যাক্টিভ ম্যাক্সটা কিন্তু নিয়ে নেব এখানে। এটা আপনার মাপ হচ্ছে পঁচিশ এমএল প্রতি পনেরো লিটার জলে, মানে এক বিঘে জমিতে চার ব্যারেল ওষুধ লাগে, আপনারা একশো এমএলকে নিয়ে চার ব্যারেল করে এক বিঘে জমিতে কিন্তু প্রয়োগ করবেন বন্ধুরা। দেখুন পঁচিশ এমএল আমি নিয়ে নিলাম। বায়ো ওষুধ পাঁচ এমএল বেশি নিলেও কোনো ক্ষতি নেই, কিন্তু আমার এখানে মাপে শর্টেজ হতে পারে, সেই জন্য আমি এখানে কিন্তু পঁচিশ এমএলই বন্ধুরা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন গাঢ় একদম হিউমিক অ্যাসিডের ঘোলের মতো দেখতে, এটা কিন্তু দারুণ কাজ করে বন্ধুরা আপনার গাছে, আপনারা দিয়ে একবার দেখতে পারেন। তো আজকের এই মিশ্রণটাতে আরও যেটা আমি মেশাবো বন্ধুরা, সেটা হচ্ছে আপনার এই অ্যাক্টিভ ম্যাক্স। তো আমি এই ম্যাক্স নিয়ে এই জলের মধ্যে আমি নিয়ে এসেছি, দেখুন এখানে বাকিগুলো গুললাম, আমি জলের মধ্যে কিন্তু ম্যাক্সটাকে গুলে নেব বন্ধুরা। এই যে বন্ধুরা অ্যাক্টিভ ম্যাক্স পঁচিশ গ্রাম, আমি কিন্তু এখানে পঁচিশ গ্রামেরই পাউচ এটা নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি যে হরলিক্সের মতো একদম গাছের হরলিক্স। তো এভাবেই আপনারা কিন্তু কোনো একটা পাত্রে এই যে কোনো গুঁড়ো ওষুধ মিশোচ্ছেন, হ্যাঁ এরকম করে কিন্তু আলাদা পাত্রে গুলে নিয়ে তারপরেই কিন্তু আপনারা ব্যারেলের মধ্যে ঢালবেন। তাহলে কী হবে বলুন তো, তাহলে আপনার এই যে ওষুধটা ভালোভাবে জলের সাথে গুলে যাবে। এটাকে আমি ভালোভাবে গুলে নিলাম, এভাবেই ভালোভাবে মিশ্রণটা গুলে গেছে। তো এরপর আমি এটাকে ব্যারেলের মধ্যে বন্ধুরা দিয়ে দেবো। মেন হচ্ছে আপনার ব্যারেলের মধ্যে যখন ঢালবেন তখন খেয়াল রাখবেন আশপাশে যেন কম পড়ে, পড়ে না যেন ওষুধ। কারণ হচ্ছে ওষুধ বন্ধুরা যদি একটু পড়ে যায়, পঞ্চাশ এমএল পড়ে যায়, তাহলে কিন্তু কাজটা আপনার কমে যাবে। সুতরাং যখন আপনারা ব্যারেলে মিশ্রণ করা ওষুধ ঢালছেন সব সময় দেখে নেবেন যেন পুরো ওষুধ ব্যারেলের মধ্যে দিয়ে দিচ্ছেন, বাইরে যেন পড়ে না যায় বন্ধুরা। শেষ, আমি বালতিটা ঝাঁকিয়ে নিয়ে আবার ঢেলে দিলাম পুরোটা। দেখুন বালতির তলায় কিন্তু দু একটা টুকরো ছাড়া কিছু নেই, এগুলো চলবে, এগুলো আপনি ঝাঁকি ঢেলে নেবো এখানে এভাবে। হ্যাঁ, তো বন্ধুরা আপনারাও এভাবেই কিন্তু ওষুধগুলোকে মিশ্রণ করুন, তবেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এরপর জল ভরতে যাব আমি।
তো বন্ধুরা, আমি এরপর স্প্রে করে নেব আমার ওষুধটা। আমার তিন বেলার ওষুধ লাগে, তো আপনারাও আপনাদের মাঠে এইভাবেই স্প্রে করুন ওষুধ। এবং আমি যে বীজ ভিডিওতে দেখিয়েছিলাম এই জয়গ্রাম ইম্পোর্টেড ভ্যারাইটি অবশ্যই বাড়ি বসে পেতে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এই বীজ হোম ডেলিভারি পেতে। তাছাড়াও বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে এই গাছে তো ধসা লেগে রয়েছে, পাতাগুলো হলুদ রয়েছে, বন্ধুরা ডগের পাতা আমি আপনাদের দেখালাম এবং বুঝলেন আপনারা যে রোগ কিন্তু ছেড়ে গেছে। আমি কি ওষুধ দিয়েছিলাম তার রিপিট ডোজ যখন দেবো তখন কিন্তু আপনাদের আমি অবশ্যই ভিডিও করে দেখাবো। বন্ধুরা, খুব তাড়াতাড়ি ধসা রোগ কন্ট্রোল করার জন্য ভিডিও আসতে চলেছে, আপনারা কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকেন। আর আমি তো আগেই বললাম, আপনারা যারা বাড়ি বসে বীজ ওষুধ এগুলো চাইছেন অতি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। বাড়ি বসেই কিন্তু আপনি সমস্ত ধরনের বীজ ওষুধ সব কিন্তু পেয়ে যাবেন। আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে নিন। ভিডিও শেয়ার না করতে পারলে নাম্বারটা অন্তত শেয়ার করে দিন, তাহলে ওনার উপকার হবে। উনি যদি বীজ চাইছেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন এবং চাষে সফলতা পেতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকেন।